বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Rongin Prithibi-তে। আমি রঙিন। বন্ধুরা, আজ চলে এসেছি আমার পান্না ফুপির অফিসে পিঠা উৎসবে। আমার পান্না ফুপি জাকাত ফাউন্ডেশন অফিসের দায়িত্বে আছেন। আমাদের পিঠার আয়োজন তৈরি। এখানে আমার ফুপি আমাকে দেখিয়ে দিচ্ছে কোন পিঠার কি নাম। এখানে পিঠা প্যাকেটিং করা হচ্ছে। এই পিঠা উৎসবটা ছিল মূলত বাচ্চাদেরকে কেন্দ্র করে। বাচ্চাদের মাঝে পিঠা বিতরণ করা হয়ে গেছে। দেখো ওরা পিঠা পেয়ে কত খুশি। এখন আমার পিঠা খাওয়ার পালা। আমি এখন মজা করে পিঠা খাই। তোমরা সবাই ভালো থেকো। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে আমার যে কোনো ভিডিও সবার আগে পেয়ে যাবে। সবাইকে বিদায়।